শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ব্লগে তোমাদের জানাই সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও গো ভালো আছি। তো দেখো আজ হচ্ছে শুক্রবার আর ঘড়ির কাঁটা বাজে এখন সকাল নটা। তো দুষ্টুর বায়না হচ্ছে যে আমাকে এখন এই গাড়িটা ওকে পেরে দিতে হবে, ও গাড়ি নিয়ে খেলবে। গাড়িটা অনেক দিন ওখানে রয়েছে, নোংরা পড়ে একদম ধুলো হয়ে কালো হয়ে রয়েছে। তো বলছে আমাকে তাহলে ধুয়ে দাও। কি যন্ত্রণা বলো সকাল সকাল। আজকে স্কুল নিয়ে গেছিলাম, স্কুল থেকে আর কি একটু আগে এলাম, তারপরে আর কি ব্লগটা স্টার্ট করলাম। তো গাড়ি দেখে বায়না করেছে, এখন না দিলে আর উপায় নেই। ও বায়না করবে আর সেটা ওকে দিতে হবে বা দিতে হবেই, এরকম আর কি ব্যাপার ওর সঙ্গে করতে হয়। তো বলেছে এখন বায়না করে দিলে কি বলতো, আমার এই কান্নাকাটি আমার ভালো লাগে না, আর কান্নাকাটি করবে আর এদিকে আমার ব্লগ করতে অসুবিধা হবে। তা যেটা বায়না করে সেটা আর কি দেওয়ার চেষ্টা করি, মানে খুব আহামরি যে বায়না করে তা নয়, আর ওর খেলার জিনিসই তো, সেই কারণে ভাবলাম যে পেরে দিই, পেরে নিয়ে যদি একটু খেলে ও একটু সময়ও কাটাতে পারে, ওরও ভালো লাগবে। আর বড় মেয়ে ওদিকে মানে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, তো একা একা ও বেচারাই বা কী করবে, আমি করবো এদিকে কাজ, তার সঙ্গে যদি ওর সঙ্গে যদি একটু না সহযোগিতা করি বা ওকে যদি একটু খেলার জিনিস না দিই তাহলে কিন্তু ও ও নিজেও বোরিং হবে আর আমাকেও বিরক্ত করবে। সেই জন্যে দেখো গাড়িটাকে ভালো করে ধুয়ে দিলাম। তো জল রয়েছে, মোছার সময়টুকু আমাকে ও দেবে না, বলছে আমি এই ভেজাটার মধ্যেই উঠবো। তো দেখো উঠে গেছে, আর মানে উঠোনে নিয়ে আর কি খেলবে, কারণ বারান্দায় খেললে পরে না গাড়িটার আর কি চাকাগুলো ভালো করে ঘুরতে চায় না, আটকে আটকে যায়। সেই কারণে ওকে উঠোনে দিলাম। আমি বললাম যে বাবা বেশিক্ষণ খেলবি না, বাইরে কিন্তু মশা কামড়াবে আর সাপেরও না খুব উপদ্রব, সেই কারণে বলেছি বাবা মানে পাঁচ মিনিট খেল, খেলে তারপরে ঘরে চলে আসবি। তো তারপরে দেখো অনেক দিন এই পর্দাগুলো ধোয়া হয় না, প্রায় ধরো দু মাস হয়ে গেছে পর্দাগুলো ধোয়া হয় না। তো ভাবলাম যে আজকে পর্দাগুলো খুলি, খুলে আর কি পর্দাগুলো কাচবো। ঘরের কাজ কিছুটা হয়েছে, কিছুটা রয়েছে, কারণ অনেক বেলা করে কাজ বাজ শুরু করি তো সব কাজ এখনও সব মানে শেষ হয়নি। তো পর্দাগুলো আগে খুলে নিচ্ছি। ঘরটা সকালে যদিও মুছেছি, তো ঘরটা একবার মুছে নেব। রান্নাঘরে পুরো বাসনের মানে কি বলবো আর কি, বাসন পুরো ভর্তি বেসিন, সব কিছু কাজ এখন করব। তাই বলবো তোমরা একদম স্কিপ করো না, আশা করি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে। আর যারা নতুন আমার ব্লগটা দেখছো তাদেরকে বলবো একদম স্কিপ করো না, পুরো ব্লগটা দেখো। আর যদি আমার চ্যানেলটি subscribe করা নেই তাহলে ঝটাপট আমার চ্যানেলটিকে subscribe করে নিও। তো রান্নাঘরে এসেছি, রান্নাঘরে কাজগুলো সারবো, তোমরা দেখতে থাকো।
তো রান্নাঘরের কাজ করতে করতে ভাবছি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো তোমরা বেশ কয়েকদিন ধরে আমাকে আবারও কমেন্ট করছো যে দিদিভাই তুমি কেন তোমার শ্বশুর শাশুড়িকে ভিডিওতে দেখাচ্ছ না, বা তুমি কেন তোমার হাজব্যান্ডকে ভিডিওতে দেখাচ্ছ না। তো তোমাদের প্রশ্নের উত্তর আমি অনেকবারও এর আগে দিয়েছি। যারা নতুন আমার ভিউয়ার্স তারাই রীতিমতো প্রশ্ন করছো বা জানতে চাইছো। তো প্রথমেই বলি, আমি আমার ব্লগে এর আগেও অনেকবার বলেছি যে আমার শ্বশুর শাশুড়ি ওরা কেউই বেঁচে নেই। তো আমার বিয়ের আগেই আমার শ্বশুরমশাই মারা গেছেন, আর আমার বিয়ের পর আমার শাশুড়ি মা মারা গেছেন। তাহলে ওদেরকে ভিডিওতে দেখানোর তো কোনো প্রশ্নই উঠছে না। দু হাজার উনিশ সালের এপ্রিল মাসে আমার শাশুড়ি মা মারা গেছেন, আর আমার শ্বশুরমশাই কত সালে মারা গেছেন আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি তো তখন ছিলাম না বা আমার বিয়েও তখন হয়নি, ওনাকে দেখার সৌভাগ্য আমার হয়নি। তো আমার শাশুড়ি মাকে খুব কাছ থেকে দেখেছি, আর সত্যি কথা বলতে উনি খুব ভালোবাসতেন, ঠিক আছে, আমাকে খুব ভালোবাসতেন। কিন্তু প্রথম দিকে খুব একটা ভালোবাসতেন না, সেটা আমিও ভালো বুঝতে পেরেছি বা ওনার ব্যবহারেও কিছু বুঝতে পারতাম। কিন্তু বিয়ের কয়েক বছর যাওয়ার পর থেকে উনি সত্যি আমাকে খুব ভালোবাসতেন। তো সেটা আর কি মানে এখনও খুব খারাপ লাগে, বা দু এক সময় ওনার কথা যখন ভাবি তখন সত্যি খুব খারাপ লাগে যে ওনার মতো মানুষ এত তাড়াতাড়ি কেন চলে গেলেন, সত্যি খুব খারাপ লাগে। তো শ্বশুরমশাইকে তো দেখিনি, ওনার ব্যাপারটা ঠিক বলতে পারবো না, তবে সবার মুখে শুনি, আমার পিসি শাশুড়ির মুখেও শুনি বা ওদের মানে দুষ্টুর বাবার মুখেও শুনি, আমার ননদের মুখেও শুনি যে উনি সত্যি খুব ভালো মানুষ ছিলেন। কিন্তু আমারই দুর্ভাগ্য যে আমি ওনাকে কাছ থেকে দেখতে পাইনি বা ওনার স্নেহ থেকে বঞ্চিত হয়েছি। তো এরপর আসি আমার হাজব্যান্ডের কথায়। তো আমার হাজব্যান্ডকে কেন আমি ভিডিওতে দেখাই না, এটা একটা বড় প্রশ্ন তোমাদের কাছে, কেন দেখাই না? তো বলি, এর আগেও তোমাদের বলেছি আর আরেকবারও বলতে আমার কোনো অসুবিধে নেই। আমার হাজব্যান্ড ভিডিও করা পছন্দ করে না, সেই কারণেই ওকে আমি ভিডিওতে দেখাই না। তো বলতে পারো তাহলে যে তুমি ভিডিও করো সেটা কি পছন্দ করে? আগে করতো না, কিন্তু এখনও যে খুব একটা করে সেটাও নয়, এখনও খুব একটা করে না। আমি ভিডিও করি আমি আমার নিজের শখে, নিজের পছন্দে। আগে যখন ভিডিও করতাম তখন একটু বকাবকি করতো, কেন তুমি এসব ভিডিও করো? তো আমি বলি দেখো আমি তো কোনো নোংরামি কিছু করছি না, বা আমি কারোর সঙ্গে পরকীয়ায়ও লিপ্ত নেই, বা আমি এমন কোনো ভিডিও করছি না যেটা কোনো পরিবার হোক, পরিবারের ছোট সদস্য হোক কিংবা বড় সদস্য হোক, কারোরই দেখার যোগ্য নয়। আমি এমন কোনো ভিডিও করি না। আর লুকিয়ে চুরিয়ে ভিডিও করার মতন মনোবৃত্তিও আমার নেই, বা আমি ভিডিওতে একরকম বলবো বা স্বামীর সামনে আরেক রকম বলবো, সেরকম প্রকৃতির মেয়েও আমি নই। সেই কারণে আমি না ভয় পাই না, যে যাই বলুক না কেন আমি ভয় পাই না। এরকম অনেক ইউটিউবার আছে যাদের মানে যারা নাকি তাদের হাজব্যান্ডকে দেখায় না, বা বাড়ির অন্যান্য অনেক সদস্য আছে তাদেরকে দেখায় না, কারণ তারা পছন্দ নাও করতে পারে, সেই কারণে দেখায় না। ঠিক সেরকমই আমার হাজব্যান্ডও পছন্দ করে না, সেই জন্য আমিও ওকে দেখাই না। বোঝা গেল তাহলে আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারলাম। তো এর থেকে ভালোভাবে আর কিভাবে উত্তর দেবো বলো? তো যাই হোক, সকালের কাজকর্ম মোটামুটি সেরে নিলাম। সেরে নিয়ে আর এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে বারোটা। তো ভাত ছিল, ভাত খাইনি, তো আমি কি করলাম একটু চিড়ে ভিজিয়ে নিলাম, আর ঘরে ছিল মিষ্টি, তো চিড়ে দিয়েই আর কি মিষ্টি দিয়ে খেয়ে নেব, কারণ বেলা অনেকটা হয়ে গেছে আর রান্নাতেও দেরি হয়ে যাচ্ছে, সেই কারণে আগে তাড়াতাড়ি করে খেয়ে নেব। আর কদিন ধরেই মানে দেরি করেও কাজ বাজ শুরু করছি, প্লাস ব্লগও দেরি করে শুরু করছি, সেই কারণে আমার কাজ শেষ হতে হতে প্রায় ধরো আমার দুটো বেজে যাচ্ছে। তাহলে কি বলো তো, দুটো বেজে গেলে আমার এদিকে ভিডিও এডিট করতেও আমার অনেকটা সময় লাগে। তোমরা যারা ইউটিউবে আছো জানো যে একটা ব্লগ এডিট করে পোস্ট করতে করতে মিনিমাম দু ঘন্টা সময় লাগে। আমার তো দু ঘন্টা লাগে, কার কতটা লাগে আমি ঠিক বলতে পারবো না। আমার না দু ঘন্টাও লেগে যায়, অনেক সময় তার থেকেও বেশি সময় লেগে যায়। সেই কারণে না কাজ শেষ করে উঠতে উঠতে আমার আরও দেরি হয়ে যায়, আমার ব্লগ পোস্ট করতে করতেও আরও দেরি হয়ে যায়। পরপর কয়েকদিন মাংস খাওয়া হলো, মাছ খাওয়া হলো, তাই ভাবলাম আজ আর মাছ বা মাংসের দিকে যাব না। আজ দেখো একদম হাড় ছাড়া মাংস আর কি, মানে সোয়াবিন নিয়ে আসলাম। এখানে একশো গ্রাম সোয়াবিন নিয়ে আসলাম দোকান থেকে। সোয়াবিনটা আমি গরম জলে একটু সেদ্ধ করে নেব। আর দেখো মোচা, এর আগের দিন করেছিলাম হচ্ছে মোচার বড়া করে ঝোল, মানে বৃহস্পতিবারের কথা বলছি। সেদিনে কোনো ব্লগ করিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দুটো মোচা রেখেছিলাম, তো দুটো মোচা তো লাগেনি, কিছুটা রয়েছে। তো দুষ্টুর বাবা সকালবেলায় বলে গেছে যে মোচাটাই কিন্তু বাটা করবে। তো অনেক দিন আগে বাটা করেছিলাম, সেদিন না খুব একটা ভালো লাগেনি বাটাটা। তো আজকে না একটু ইউটিউবে সার্চ করে দেখলাম যে মোচার বাটা কিভাবে করে। তো দেখলাম, দেখার পর আমি নিজেই আর কি নিজের মতন করে করার চেষ্টা করব। তো দেখো সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে জল ঝরিয়ে তারপরে আলু আর সোয়াবিনটা ভেজে নিয়ে মানে খুব হালকা মশলা দিয়ে আর কি সোয়াবিনের তরকারিটা করে নিলাম। একটু ঝোলা ঝোলা রেখেছি, কারণ আজকে ডাল করব না সেই কারণেই। আর দুষ্টুর বাবা জানো তো সোয়াবিন খেতে পছন্দ করে না। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। রাত্রেবেলায় এসেও না মানে খিটখিটানি করেছে যে সোয়াবিন রান্না করেছো, আমি তো খেতে চাই না, তুমি জানোই, তাহলে একটু ডাল করতে পারতে। তো ওর ওই কথা শুনে আমি বললাম একটা দিন একটু খেয়ে নাও না, তো খেয়ে নিয়েছে, কিছু আর মানে বলেনি। তারপর দেখো এদিকে বাটাটা করে নেব। মোচাটা একটু সেদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে কালো জিরে আর হচ্ছে লঙ্কা আর একটু রসুন দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে দেখো একটু সর্ষে দিয়ে বেটে নিয়েছি। আর মোচা বাটাটা সত্যি এইভাবে করে দেখো, তোমাদেরও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এইভাবে মোচার বাটা আজকে প্রথম করলাম, সত্যি খুব ভালো হয়েছিল খেতে। নিজের প্রশংসা নিজে করছি সেটা নয়। তো যাই হোক, চলো ব্লগটার বেশি বড় করছি না। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে নিও। দেখা হচ্ছে আবারও তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন ব্লগে।